চলমান তাপপ্রবাহ সম্পর্কে chief heat officer Bushra Afrin বলেন, অতিরিক্ত তাপমাত্রাজনিত জনস্বাস্থ্য সংকট মোকাবিলায় আমাদের সবার সচেতনতা কাম্য। নিজের, পরিবারের এবং সমাজের সবার অংশগ্রহণের মাধ্যমে এই সচেতনতা বৃদ্ধি সম্ভব। খুব সাধারণ কিছু পথ অবলম্বন করে আমরা নিজেদের ঝুঁকিমুক্ত রাখতে পারি, যেমন বেশি বেশি পানি পান করা, ঢিলেঢালা পোশাক পরা, যথাসম্ভব ছায়ার মধ্যে থাকার চেষ্টা করা এবং অসুস্থ বোধ করলে বিশ্রাম নেওয়া বা বেশি খারাপ বোধ করলে চিকিৎসকের শরণাপন্ন হওয়া। নগরবাসীর পানীয় জলের সুব্যবস্থা বাড়ানোর চেষ্টা করছে সিটি কর্পোরেশন। এছাড়া পথচারীদের জন্য কুলিং স্পেস তৈরির চেষ্টাও চলছে। ফলে নগরবাসী যাতায়াতের সময় বিশ্রাম নেওয়ার সুযোগ পাবেন। তবে চট্টগ্রামে গরম থেকে বাঁচার জন্য এ ধরনের কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে কিনা জানা যায়নি। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে ডিএনসিসি নিয়োগ পাওয়া chief heat officer Bushra Afrin নিয়োগ দিয়েছে যুক্তরাষ্ট্রভিত্তিক Adrienne Arsht Rockefeller Foundation Resilience Center, Arsht Rock. তিনি ফাউন্ডেশনের হয়ে এশিয়ার প্রথম শহর হিসেবে ডিএনসিসিতে দায়িত্ব পালন করছেন।